তখন আল্লাহ নবী বললেন, শোনো, যে মালু মা তাকাদ্দাম, যে মানুষের নিজের সম্পদ ওইটাই যেটা সে দুনিয়াতে বেঁচে থাকতে পরকালের জীবনের জন্য পাঠিয়েছে, ওইটা হলো তার নিজের সম্পদ। ওয়া মালু ওয়ারাসি, আর তার ওয়ারিশদের সম্পদ হলো ওইটা মা ইউআখির, যেটা সে মরার পর পৃথিবীতে রেখে যাচ্ছে, এটা হচ্ছে অন্যের সম্পদ। এটা তার ছেলের সম্পদ, তার নাতির সম্পদ, তার ভাইয়ের সম্পদ, তার ভাতিজার সম্পদ, তার মেয়ের সম্পদ, তার নাতি পুতিদের সম্পদ, তার নয় এগুলো। তাহলে এদের কি বুঝলেন আপনি? তাহলে মানুষের সম্পদ ব্যক্তিগত সম্পদ, পার্সোনাল, একান্ত পার্সোনাল সম্পদ বলতে যেটা বোঝায় সেটা হলো, আর পরকালীন জীবনের জন্য সে যা পাঠিয়ে দেবে এটাই হলো তার সম্পদ। তাহলে আসুন বন্ধুগণ, আমরা নিজেদের সম্পদ চিনতে শিখি। আজকে আমি আপনি জীবিত আছি, ভালো আছি, হিসাব করছি না, কিন্তু যখনই দু চোখ বন্ধ হয়ে যাবে, একবার ভেবে দেখেন তো, দু চোখ শুধু বন্ধ হবে, নিঃশ্বাসটা বের হয়ে যাবে, আপনার যত কোটি টাকার সম্পদই থাক, তিন টুকরা সাদা কাপড় ছাড়া আপনার সঙ্গে আমার সঙ্গে কিছুই যাবে না। আমি আপনি যেমন একেবারে নিঃস্ব অবস্থায় পৃথিবীতে এসেছিলাম, আমরা বাবা মার মাধ্যমে পৃথিবীতে এসেছি, এসেছিলাম কি কিছু নিয়ে? কিছু নিয়ে এসেছিলাম? কিছু আনিনি। মরার সময় তাও তিন টুকরো কাপড় দিয়ে ঢেকে পাঠাবে। দুনিয়াতে যখন আমি আপনি এসেছিলাম, কিভাবে এসেছিলাম? কয় টাকা নিয়ে এসেছিলেন? কয়টা কাপড় নিয়ে এসেছিলেন? কত সম্পদ নিয়ে এসেছিলেন? ঠিক ওইভাবে আবার চলে যেতে হবে আমাদের। আর যে জীবনে গিয়ে আমাদের অনন্তকাল থাকতে হবে, সেই জীবনের কথা আমাদের স্মরণ করতে হবে। সম্মানিত বন্ধুগণ, তা আসুন আমরা আমাদের নিজেদের সম্পদ বৃদ্ধির কাজে মনোযোগ নিবেশ করি। যেহেতু জুমার খুতবার সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আলোচনার বিষয় অনেক লম্বা, যেন সংক্ষেপে বলতে হচ্ছে যে আপনারা জানেন, আপনাদের চোখের সামনে বীরকুষ্টিয়া দারুল হাদিস সালাফিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা এবং এতিমখানা এবং তারই একটি কণিকা শাখা আপনারা জানেন আগে থেকেই আছে, ভাড়া বাসায় পরিচালিত হতো। এটা আমাদের মাদ্রাসার নিজস্ব জমিতে এখন নিজস্ব ভবন তৈরি করে আগামীকাল আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির জামাত ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ তিনি আসবেন ইনশাআল্লাহ। তার মাধ্যমে আমরা আমাদের এই নতুন ভবন উদ্বোধন করব এবং এখান থেকে আমাদের নিজস্ব ভবনে বালিকা শাখার নিয়মিত দার্স এবং তাদরিসের কাজ চলবে। আপনারা সেখানে পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা করবেন। এটা আমার নতুন করে বলার কিছু নেই, আমি ইতিপূর্বেও বলেছি, আপনারা শুনেছেন। তারপরে যেহেতু আমাদের আগামীকালকে একটি বৃহৎ অনুষ্ঠান, এখানে এই উপলক্ষে একটি আলোচনা অনুষ্ঠান করা হয়েছে। আপনারা যারা অত্র মহল্লাবাসী, গ্রামবাসী, এলাকাবাসী, তারা অবশ্যই সকলে থাকবেন, কেউ দাওয়াতের অপেক্ষায় থাকবেন না যে আমাকে চিঠি দিয়েছি কি দিয়েছেন দেয়নি, এটা নিয়ে কেউ মন খারাপ করবেন না। মনে করবেন এই প্রতিষ্ঠান আপনার, আমার নাজাতের মাধ্যম এটা। এখানে আমাকে দাওয়াত দেখ আর না দেখ, এখানে আমাকে শরীক হতেই হবে। এই ধরনের মন মানসিকতা আমাদের রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই প্রতিষ্ঠান দুটিকে আমার আপনার নাজাতের জারিয়া হিসেবে আল্লাহ পাক কবুল করেন, সকল আল্লাহুম্মা আমিন। এবং এখানে যথাসাধ্য আপনারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করবেন, কারণ আপনারা জানেন নতুন করে ভবন তৈরির কাজে প্রচুর অর্থ ব্যয় হচ্ছে, যার অধিকাংশ প্রায় আমাদেরকে বিভিন্ন দোকানে বাকি রেখে বা বিভিন্ন জনের কাছ থেকে, যারা মাদ্রাসা কর্তৃপক্ষ আছেন, কমিটিরা আছেন, তারা অনেকেই ব্যক্তিগতভাবে ঋণ দিয়ে মাদ্রাসার কাজটিকে তারা দ্রুত গতিতে এগিয়ে নিচ্ছেন। তো সেখানে আপনাদের আর্থিক সহযোগিতা প্রয়োজন। আল্লাহ পাক যে জান্নাত বিক্রি করার কথা বললেন, এই যে জান্নাত যে কিনবেন সেটা কোথা থেকে কিনবেন? আমি মনে করি এটা একটা আপনাদের এলাকায় অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান যেখান থেকে জান্নাত কেনা যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানে আপনাকে আমাকে শরীক হয়ে সেই মহামূল্যবান আমাদের কাঙ্ক্ষিত জান্নাতের মালিক যেন আমরা হতে পারি, আল্লাহ পাক আমাদের কবুল করুন, সকলে আল্লাহুম্মা আমিন। এবং সেই সাথে অবশ্যই আগামীকাল পাঁচ জোহর অর্থাৎ দুই ঘটিকার পর থেকে আমাদের প্রোগ্রাম চলবে। আপনারা এখানে দেখেছেন যে বাংলাদেশ আহলে হাদিস আন্দোলনের গুরুত্বপূর্ণ আমির সহ উনি আমির সহ আরো যারা বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের যিনি সভাপতি জনাব শরীফুল ইসলাম মাদানী, উনি সহ কেন্দ্রীয় আরো মেহমান আসবেন। আপনারা মাইকিং এ শুনেছেন, সবগুলো নাম এখন বলা সম্ভব নয়। আপনারা এতগুলো বক্তা, সাধারণ আমরা জালসা করি, এই জালসাতেও কিন্তু এতগুলো বক্তা আপনারা পান না, হয়তো দুইটা বা তিনটা পেয়ে থাকেন। কিন্তু আগামীকাল ইনশাআল্লাহ বেলা দুটা থেকে শুরু করে রাত্রি আটটা পর্যন্ত, আপনারা আবার কেউ মনে করেন না যে এটা অন্য সবার মতো রাত দুইটা বারোটা দুইটা পর্যন্ত চলবে, এমন না। এটা সর্বোচ্চ হাইস্ট এশারের নামাজের আগে আমরা শেষ করে দেবো। তো সুতরাং দেরি করবেন না, সবাই উপস্থিত থাকবেন। যাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করার মতো ক্ষমতা নেই, আপনি নিজে পারছেন না, আপনার পরিচিত বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে বলুন, তারা যেন এখানে সহযোগিতা করে। আপনার বলার মাধ্যমে আপনার কথায় উৎসাহিত হয়ে অনুপ্রাণিত হয়ে কেউ যদি দান করে, তারও একটা নেকির একটা অংশ আপনি পাবেন ইনশাআল্লাহ। আপনাকে সে জাযায় করে আল্লাহ দান করুন, আল্লাহুম্মা আমিন। তাও যদি না পারেন, অন্তত একটু বুদ্ধি দিয়ে, একটু পরামর্শ দিয়ে সহযোগিতা করেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নাজাতের ওসিলা হিসেবে কবুল করবেন। আল্লাহ পাক আমাদেরকে যে যেভাবে পারি, পরকাল আমরা হারাতে রাজি নই, আমাদের অনন্তকাল এই দুনিয়া নয়। আজকে এখনই রাতের বেলা ঘুমালেন, স্ট্রোক করলেন ঘুমের মধ্যে, সকালে জাগতে না পারলে দুনিয়া কিছু নয়, শেষ। আসুন, যেই জীবনে আমাদের সর্বক্ষণিক থাকতে হবে, অনন্তকাল থাকতে হবে, সেই দিনের প্রস্তুতি গ্রহণ করি। আমরা সেই দিনে জিততে চাই। এই দুনিয়াতে যতটুকু জিতি বা হারি তাতে কোনো দুঃখ নাই। আসুন, যেখানে অনন্তকাল থাকতে হবে সেই জীবনে যেন আমরা কেউ হেরে না যাই, সেই জীবনে যেন আমরা সবাই সফল হই, আমরা যেন সেই জান্নাত সুখময় জান্নাত লাভ করতে পারি, তার একটা বৃহৎ মাধ্যমে বীরকুষ্টিয়া দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসা বালক শাখা, বালিকা শাখা। আপনারা সেখানে মন প্রাণ উজাড় করে সহযোগিতা করবেন। যাদের অর্থ সম্পদ আছে অর্থ সম্পদে সহযোগিতা করবেন, যাদের ছেলে মেয়ে আছে আপনার সন্তানদেরকে দিয়ে, নাতিপুতিদেরকে পড়াশোনার কাজে দিয়ে সহযোগিতা করেন। আপনাদের যাদের মেধা আছে মেধা দিয়ে সহযোগিতা করেন। যাদের শারীরিক শক্তি আছে বিভিন্ন কাজে পরিশ্রমও লাগে, পরিশ্রম দিয়ে সহযোগিতা করেন। আল্লাহ পাক আপনাদেরকে যে কোনো মাধ্যমে এই প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত থেকে কাল কিয়ামতের মাঠে নাজাতের জারিয়া হিসেবে আমাদেরকে এই প্রতিষ্ঠানগুলোকে যেন আল্লাহ পাক আমাদের কবুল করেন, সেই তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন। আর আমরা জানেন আল্লাহ পাক বলছেন এই গোটা দুনিয়াটা একটা ফিতনা, একটা ধোকার বস্তু। এর মধ্যে সবচাইতে ভালো জিনিস হলো আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইহা আল মারাতুস সালিহা, যে পৃথিবীর সবকিছুই হলো কি ধোকা, চাকচিক্যময় লোভনীয় বস্তু, কিন্তু এর মধ্যে সবচেয়ে দামি সম্পদ সেটা হলো কি একটা সৎ নেককার স্ত্রী, একটা মেয়ে সন্তান। সেই সন্তান কিন্তু আপনারা, আমি মনে করি আমার যতটুকু জ্ঞানে ধরে স্কুল কলেজে কতটুকু পাবেন, থাকতে পারে ভালো মাশাআল্লাহ দু চারটা, কিন্তু বলবো না সেখানে আছে, কিন্তু যথার্থ কোরআন এবং সহিহ হাদিসের জ্ঞানে পারদর্শী এবং প্রকৃত দ্বীনের জ্ঞান যাদের ভিতরে রয়েছে এরকম আলেম আলেমা হাফেজ হাফেজা যদি তৈরি করতে চান, এই ধরনের বীরকুষ্টিয়া মাদ্রাসার মতো বালক শাখা বালিকা শাখার মতো প্রতিষ্ঠানের কোনো বিকল্প নাই। আসুন আমরা সকল দ্বিধা দ্বন্দ্ব হিংসা বিদ্বেষ মতবিরোধ ভুলে গিয়ে এই বীরকুষ্টিয়া মাদ্রাসাকে আল্লাহ পাক যেন কাল কিয়ামত পর্যন্ত কবুল করেন সেই লক্ষ্যে আমরা সকলে একসঙ্গে কাজ করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে এই ভুল বোঝাবুঝিগুলো দূর করে দিয়ে আমরা যেন প্রতিষ্ঠানের স্বার্থে কাজ করতে পারি। আমাদের মনগুলোকে তুমি একত্র সে একতা আমাদের মধ্যে দান করো। সকলে আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বারুর রউফ।